পাশের বাসার ভাবি কিছুদিন আগে বলল, উফ আর পারছি না, বাচ্চাকে পড়া শেখাতে গিয়ে নিজের জীবনটাই শেষ হয়ে যাচ্ছে। আমি বললাম, কেন ভাবি, কি সমস্যা? ভাবি বলল, বাচ্চা কিছুই শিখতে চাচ্ছে না, সারাক্ষণ ফোন আর খেলনা নিয়ে পড়ে থাকে, হাতে থেকে ফোনটা নিতে চাইলেই কান্নাকাটি শুরু করে, একটা শব্দও শেখাতে পারছি না। তখন ভাবিকে দিলাম একটি magic solution, Zayan intelligence book, যেটি এখন নতুন এক্সটেন্ডেড আপডেট ভার্সনে পাচ্ছেন 32 পৃষ্ঠায়। এই বইটি বাচ্চারা হাতে পেলেই খেলার মতো খেলতে শুরু করে আর খেলতে খেলতে শিখে ফেলে পড়া, কারণ বইটি তৈরি হয়েছে প্রযুক্তি আর বিনোদনের পারফেক্ট কম্বিনেশনে। বর্ণমালায় টাচ করলেই শোনাবে।
সরেয় এ আলিফ।
এভাবে বইটিতে থাকা প্রতিটি বর্ণমালা শিখবেন মজার ছলে। সংখ্যা, নামতা, ছড়া, গান, ইসলামিক গজল, আরবির বিশেষ সূরাসমূহ শিখতে পারবে খুব সহজে। স্মার্ট কলম দিয়ে বইয়ের মধ্যেই লেখা শিখতে পারবে, আবার কলমে থাকা ডাস্টার দিয়ে লেখাগুলো মুছতেও পারবে যত খুশি ততবার। বইটি নিজেই বাচ্চার সঙ্গে কথা বলবে, এতে করে বাচ্চা আরো বেশি আনন্দ পাবে।
হ্যালো।
বই বাচ্চাকে প্রশ্ন করবে এবং বাচ্চা নিজে নিজে উত্তর দেবে, এতে করে বাচ্চার মেধা আরো বেশি বৃদ্ধি পাবে। এর সাথে আছে magic water book, water pen দিয়ে ছবিগুলো ভিজিবল করা যায়। বইয়ের সাথে আছে ইউএসবি রিচার্জেবল চার্জিং সুবিধা, সাথে 6 মাসের ওয়ারেন্টি। আপনার সোনামণিকে এমন আনন্দের সঙ্গে পড়া শেখাতে এবং অর্ডার করতে এখনই ইনবক্স করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।